ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই ভবানী রাজমাতা ও তার শাশুড়িকে জানায় যে ছাতিনায় এক সাধু বাবা আছেন, যিনি নাকি সব প্রশ্নের উত্তর দিতে পারেন। রাজমাতা প্রথমে অবাক হন, কিন্তু পরক্ষণেই বলেন, যাও ভবানী, যদি তোমার মন সান্ত্বনা পায় তবে যেও। এরপর ইন্দুকে নির্দেশ দেন, পাইককে বল যাবার সব প্রস্তুতি নিতে, তুই ভবানীর সঙ্গে ছাতিনায় যাবে। পরের দৃশ্যে আমরা ছাতিনার জঙ্গলের নির্জন পরিবেশে পৌঁছাই। গাছের পাতার ফাঁকে সূর্যের আলো পড়ছে, বাতাসে ভেসে আসছে ধূপের গন্ধ। সেখানে ভবানী ও ইন্দু সেই সাধুবাবার খোঁজে পৌঁছায়। সাধুবাবা চোখ মেলে ভবানীর দিকে তাকিয়েই বুঝে ফেলেন, এই মেয়েটির মন অনেক ভারী, কিছু গভীর অশান্তি তাকে পেয়ে বসেছে। তিনি মৃদু হেসে বলেন, কি হয়েছে মা, তোমার মন এত অস্থির কেন? ভবানী কাঁপা গলায় জানায় তার স্বপ্নের কথা। স্বপ্নে আগুন, রক্ত আর এক প্রবল ঝড়। এরপর সে সাধুবাবাকে জিজ্ঞাসা করে সেই স্বপ্নের অর্থ কী। সাধুবাবা চোখ বন্ধ করে কিছুক্ষণ ধ্যানে মগ্ন থাকেন। তারপর বলেন, বিধাতা তোমার জীবনে এক মহা ঝড় আনতে চলেছেন। এক নয়, একাধিক ঝড় আসবে তোমার জীবনে, আর সেই সব ঝড় তোমাকেই সামলাতে হবে। তুমি এই পৃথিবীতে এক মহান উদ্দেশ্য নিয়ে এসেছ। তোমার ভাগ্যে আছে রাজ্য পরিচালনা, যুদ্ধ, ত্যাগ আর এক বিরাট দায়িত্ব। মনকে শক্ত করো ভবানী। এই ভবিষ্যৎবাণী শুনে ইন্দু শিউরে ওঠে, আপনি কি বলছেন বাবা, কেমন ঝড় আসবে ওর জীবনে? সাধুবাবা শুধু বলেন যে ঝড়ের শেষে ইতিহাস লেখা হয়। ভবানী নির্বাক হয়ে থাকে, কিন্তু মনে মনে উপলব্ধি করে এই কথার ভেতরে লুকিয়ে আছে কোনো গভীর সত্য। এরপর দৃশ্য ঘুরে যায় নাটোর রাজবাড়িতে। রামকান্তের মা তখন ধুনো দিচ্ছেন আর ঘরে শান্তির প্রার্থনা করছেন। ঠিক তখনই ভবানী ও ইন্দু ফিরে আসে। রামকান্তর মা জিজ্ঞাসা করেন, সাধুবাবা কি বললেন? ইন্দু বলে, বলেছেন ভবানীর জীবনে বড় ঝড় আসবে। মা বিস্মিত হয়ে যায়। ভবানী শান্ত গলায় বলে, সাধুবাবা বলেছেন আমাকে শক্ত হতে হবে, ঝড়ের মুখোমুখি আমাকেই দাঁড়াতে হবে। তখন রাজমাতা এসে বলে, ভবানী, এখন নাটোরের সমস্ত দায়িত্ব তোমার কাঁধে। রঘু নেই, রামকান্তও বাইরে। হয়তো সাধুবাবা সেই কথাই বলেছেন। কথাগুলোর মধ্যে যেন ভবিষ্যতের এক অদ্ভুত ইঙ্গিত লুকিয়ে থাকে। ঠিক তখনই সত্য এসে ঘরে ঢোকে। তার মুখ ভার, চোখে অজানা বিষাদ। ভবানী অবাক হয়ে বলে, রামকান্ত কোথায় সত্য? সত্য ধীরে ধীরে তার হাতের আংটিটা ভবানীর দিকে বাড়িয়ে দেয়। ভবানী চিনে ফেলে, এটা তো মহারাজের আংটি। কণ্ঠ কাঁপতে থাকে, মহারাজ কোথায়? সত্য কষ্টভরা গলায় জানায়, বিহারে যুদ্ধ চলছিল, কামানের গোলা বৃষ্টি হচ্ছিল চারিদিকে। রামকান্ত সাহসিকতার সঙ্গে লড়ছিলেন, কিন্তু এক প্রবল বিস্ফোরণে চারপাশ ছাই হয়ে যায়। সৈন্যদের দেহ পাওয়া গেছে, কিন্তু রামকান্তের দেহ পাওয়া যায়নি। এই কথা শুনে ভবানী চিৎকার করে কেঁদে ওঠে, না, এটা সত্যি হতে পারে না। রামকান্তর মা অজ্ঞান হয়ে পড়ে যান। ইন্দু ছুটে যায় তাকে ধরতে। ভবানী দৌড়ে ঠাকুর ঘরে গিয়ে ভেঙে পড়ে, বলতে থাকে, ঠাকুর, তুমি কেন এমন করলে? আমার মহারাজকে কেন কেড়ে নিলে? সে মাথা ঠুকতে থাকে ঠাকুরের পায়ে, অজ্ঞান হয়ে যায়। অচেতন অবস্থায় ভবানী স্বপ্নে দেখে রামকান্ত তার সামনে দাঁড়িয়ে, মুখে এক অনন্ত শান্তি। ভবানী ছুটে গিয়ে তাকে জড়িয়ে ধরে বলে, আমি জানতাম আপনি ঠিক ফিরে আসবেন। রামকান্ত মৃদু হেসে বলে, ভবানী, আমাকে ছেড়ে শক্ত হয়ে দাঁড়াও।
তোমার ওপর অনেক দায়িত্ব, তুমি RajRajeshwariRaniBhabani. এই কথা বলেই সে মিলিয়ে যায় আলোয়। চেতনা ফিরে পেয়ে ভবানী পাগলের মতো রামকান্তকে খুঁজতে থাকে। তিনি এসেছিলেন, আমি দেখেছি। ইন্দুও সত্য তাকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু সত্য তখন এক নতুন তথ্য জানায়। যুদ্ধে যাবার দিন সকালে দেবীপ্রসাদ এক মন্দিরের প্রসাদ এনে মহারাজকে খাইয়েছিল। এই কথা শুনে ভবানী হঠাৎ থমকে যায়, চোখের দৃষ্টি তীক্ষ্ণ হয়ে ওঠে, মুখে অদ্ভুত দৃঢ়তা। মনে হয় তার ভেতরের রানী ভবানী যেন জেগে উঠছে। আগামী পর্বে দেখা যাবে ভবানী দেবী দেবীপ্রসাদের মুখোমুখি হতে চলেছেন। সেই প্রসাদের রহস্যই কি রামকান্তের অদৃশ্য হয়ে যাওয়ার আসল কারণ? অন্ধকারে জ্বলবে সত্যের প্রদীপ, আর RajRajeshwariRaniBhabani শুরু করবে তার লড়াই।